হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। অনেক দিন আগে কেকের প্রসেসের পার্ট ওয়ান নিয়ে চলে এসেছিলাম, বাট আজকে আবারও সেই কেকের পার্ট টুটা নিয়ে চলে এলাম। এটা ছিল হচ্ছে টু পাউন্ডের বাটারস্কচ ফ্লেভারের একটা কেক। তো এটা পুরোপুরি কাস্টমাইজ ছিল আমার কাস্টমারের, যদিও কাস্টমারটা আমার একটা ফ্রেন্ডই ছিল। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফলো করতে ভুলবে না। তোমরা যদি কেউ এরকম কাস্টমাইজ কেক আমার থেকে অর্ডার করতে চাও, অবশ্যই আমি এখানে নাম্বার মেনশান করে দেবো, সেখান থেকে অর্ডার করতে পারো বা আমাকে ইনবক্স করতে পারো। তো কেকটা পুরো অরিজিনাল রোজ দিয়েই কভার আপ করা ছিল। ফটোতে এরকম ছিল, ফাইনাল লুক এরকম এসেছিলো, বাট আমার ঠিক মতন পছন্দ হয়নি বলে আবার চেঞ্জ করলাম। তো আজকের মতন টাটা।